আইনজীবী ভাই বোনদের নিয়ে এই জাতীয় একটি মুক্ত সভায় আমরা উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছি। গত 15.5 বছর বাংলাদেশের মানুষ এই স্বৈরাচারের কবলে থাকার কারণে শুধু রাজনৈতিক দলের নেতা কর্মী নয়, শুধু বিরোধী দলের নেতা কর্মী নয়, বাংলাদেশের 18 কোটি মানুষ কার্যত ছিল বন্দী।
আপনার সিস্টেম হচ্ছে যে আরো চাপান, ওটা চাপান,
এই স্বৈরাচারী ফেসিবাদের বিরুদ্ধে এদেশের মানুষ শুরু থেকে লড়াই সংগ্রাম অব্যাহত রেখেছিল।
কয়টা লাগে আপনার? আমার ফ্রেমটা আপনি নষ্ট করবেন, দেখাচ্ছি আপনাকে শেষ।
এই লড়াই সংগ্রামের পর গত
ঘুম দিতে চাইতে হয় এখন কিছু।
এদিক দিয়ে দিবেন, ওই হাতে হাতে দিবেন,
জুলাই এবং আগস্টের প্রথম দিকে
আপনার ওনাদের হাতে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে কোটা বিরোধী আন্দোলন শুরু হয়েছিল, সেই কোটা বিরোধী আন্দোলন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এমন গণ আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলনের শেষ পর্যায়ে এসে শুধু ছাত্রদের আন্দোলন ছিল না, এটা ছিল আইনজীবীদের আন্দোলন, এটা ছিল কৃষকদের আন্দোলন, এটা ছিল রাজনীতিবিদদের আন্দোলন, এটা ছিল রিক্সাওয়ালাদের আন্দোলন, এটা ছিল মায়েদের আন্দোলন, এটা ছিল বাপেদের আন্দোলন, এটা ছিল ছাত্রদের আন্দোলন, এটা ছাত্রীদের আন্দোলন। এক কথায় এটা ছিল গণ আন্দোলন। যে গণ আন্দোলনের মধ্য দিয়ে গত 5ই আগস্ট 15.5 বছরের ফেসিবাদী শাসনের অবসান হয়েছে। এই ফেসিবাদের শাসনের যিনি প্রবক্তা, স্বৈরাচারী ফেসিবাদী হাসিনা সরকার শুধু পদত্যাগ করেননি, দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। অথচ তিনি কয়েকদিন আগেই বলেছিলেন ভ্যাংসায় ভ্যাংসায় যে হাসিনা পালায় না, পালাইছে না। দাম্ভিকতা কোনো জিনিসকেই, দাম্ভিকতাকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। একসময় আপনারা শুনেছেন একজন পুলিশ কর্মকর্তা উনি বলছিলেন, টেলিভিশনে এসে বলছিলেন জামাত শিবিরকে মাটির নিচ থেকে হইলেও খুঁজে বের করবেন উনি। উনি হান কোথায়? উনি হান কোথায়? মানুষের সামনে আসার ক্ষমতা তার আছে? আগেই পালাইছে, শেখ হাসিনার আগেই পালাইছে। আমরা তখন জেলে, আপনার ওটা কয় তারিখে ছিল যেন সমাবেশ হলো যে শাপলা চত্বরে জামাতে,
মাথাটা বেশি আসছে তো, মাথাটা একটু কম আসলে।
28 তারিখে, 28শে অক্টোবর। সেই দিনও একজন পুলিশ কর্মকর্তা উনি ব্যাখ্যা দিচ্ছেন যে জামাত স্বাধীনতা বিরোধী অমক তমক যুদ্ধ অপরাধী, তাদেরকে দাঁড়াইতে দেওয়া হবে না। একজন পুলিশ কর্মকর্তার দায়িত্ব কি এটা নেই? উনি এখন কোথায়? উনি এখন নাই, উনি পালাইছেন, হয় ভারতে গেছেন অথবা অন্য কারোর আশ্রয়ে আছেন। এই জন্য কোনো জিনিসই দাম্ভিকতাটাকে আল্লাহ তাআলা পছন্দ করেন না।
করেন।
সম্মানিত।